22 বছর ধরে ওষুধ খাচ্ছেন না ইনসুলিন নিচ্ছেন?
ইনসুলিন নিচ্ছি 2015 থেকে।
কত বছর?
জি জি।
যাক, লন্ডনে ছিলেন, তো চিকিৎসা তো একই রকম নাকি? ওষুধ, ইনসুলিন এরকম নাকি?
আসলে তো ওটা উন্নত দেশ, ওইখানে একটা diabetes রোগী একটা সরকারের জন্য বার্ডেন, যার দরুন মানে আমি যদি টাইমলি না যাই, আমার বাসায় চিঠির পর চিঠি আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তার মানে মোট কতগুলো ওষুধ খাচ্ছে এখন বলতে পারবেন?
প্রায় 10-12টা হবে।
এবং ইনসুলিন কত ডোজে নেন?
ইনসুলিন আমি 15 সকালে, 15 রাত্রে।
আর খাওয়া দাওয়া কিভাবে খাচ্ছেন? সকালে কি খান? বয়স কত?
আমার বয়স 62।
কোথায় থাকেন?
বিজয় সরণি।
আচ্ছা, বাংলাদেশেই থাকেন, ঢাকাতেই থাকেন।
জি জি জি।
diabetes কত বছর?
diabetes হয়েছে আমার 5 বাচ্চা, লাস্ট বাচ্চাটা হয়েছে 2003-তে, তারপরে আমার diabetes.
তার মানে প্রায় 22 বছর।
জি।
হ্যাঁ, 22 বছর ধরে ওষুধ খাচ্ছেন না ইনসুলিন নিচ্ছেন?
ইনসুলিন নিচ্ছি 2015 থেকে, আর হ্যাঁ, আর 2003 থেকে বাকি সময়টা আমি ওষুধ খেয়েছি এবং লন্ডনে ছিলাম আমি তখন।
কত বছর? তার মানে প্রায় 10 বছর ওষুধ খেয়ে। হ্যাঁ, আমি এই জন্য জিজ্ঞেস করলাম কোথায় ছিলেন আর কি।
জি
হ্যাঁ, তা আপনি যে দেশের বাইরে ছিলেন বোঝা যাচ্ছে আপনার চলাফেরার ভিতরে। যাক, লন্ডনে ছিলেন, তো চিকিৎসা তো একই রকম নাকি?
জি জি।
ওষুধ, ইনসুলিন এরকম নাকি?
আসলে তো ওটা উন্নত দেশ, ওইখানে একটা diabetes রোগী একটা সরকারের জন্য বার্ডেন, যার দরুন মানে আমি যদি টাইমলি না যাই, আমার বাসায় চিঠির পর চিঠি আসে যে তোমার ডায়াবেটিক, তুমি চেক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না মানে ওখানে কি আপনার diabetes ওষুধ মুক্ত হওয়ার কোনো পলিসি আছে নাকি ওষুধ খেতে হবে কি?
না, ওষুধ দিত মাইল্ড, তা মাইল্ড আর ওই যে অন্যান্য চিকিৎসা, তারপরে হ্যাঁ ফিজিওথেরাপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর কি দিত? যেমন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমি কিন্তু ডায়াবেটিসের কারণে আমার হাঁটার সমস্যা না, আমার কিন্তু ব্যাকবোনে অনেক বড় অপারেশন, আমি রোড অ্যাক্সিডেন্ট করেছিলাম।
কেন হয়েছে? ও আচ্ছা, সেটা আলাদা ব্যাপার।
জি।
হ্যাঁ, এমনি আপনার ডায়াবেটিসের কারণে আর কোনো ক্ষতি হয়েছে? ধরেন কোনো ওষুধ লাগে এখন? আর কোনো সমস্যা?
এখন তো ইনসুলিনও নেই, ওষুধও খাই,
আচ্ছা, আর কোনো সমস্যা আছে? প্রেশার বা অন্য কোনো কিছু?
প্রেশারও আছে, হাই প্রেশার,
তারপরে যে প্রেশারের কি ওষুধ খেতে হয়?
প্রেশারের জন্য অলমেকার 40 খাই,
তারপরে ওই যে চর্বি কমানোর কোনো ওষুধ খেতে হয়?
হ্যাঁ কোলেস্টেরল 20, ওই রোজুভা, হ্যাঁ।
এছাড়া? হ্যাঁ, রসুবা খেতে। আর
আর ওই যে ক্যালসিয়াম, হ্যাঁ ঘুমের ওষুধ খাই, ঘুমের ওষুধ মিরাপ্রো 15 অ্যান্ড ওই যে ফ্লোরেস্ট 100।
ঘুমের কোনো সমস্যা, টেনশন? হ্যাঁ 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 হ্যাঁ। গ্যাসের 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 গ্যাসের
গ্যাস যখন হয় তখন একটু খাই, তবে আমি ওই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ব্যথা ব্যথা বেদনা?
পেন তো আমার আছেই, ওই যে ব্যাকবোনের কারণে, ব্রেনের সার্কুলেশনের জন্য ওই সাইকেট্রিক ডক্টর আমাকে জিনো বা একটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মাথা ব্যথা বা অন্য কিছু? নিউরো। তার মানে মোট কতগুলো ওষুধ খাচ্ছে এখন বলতে পারবেন?
প্রায় 10-12টা হবে।
এবং ইনসুলিন কত ডোজে নেন?
ইনসুলিন আমি 15 সকালে, 15 রাত্রে।
আর খাওয়া দাওয়া কিভাবে খাচ্ছেন? সকালে কি খান?
সকালে রুটি খাই, ব্রাউন ব্রাউন না তুমি বলো না, হ্যাঁ হ্যাঁ ব্রাউন রুটি, হ্যাঁ ব্রাউন রুটি, দুধ চা রেগুলার খাই না, মাঝে মাঝে খাই।
হ্যাঁ, তারপর বলো না, চা বলো। হ্যাঁ, চা, দুধ চা, দুধ চা উইথ সুগার, ওই তো যে artificial sweetener, no sugar, no sugar, artificial sweetener, no sugar, হ্যাঁ, নো বাবা, মানে আরো নষ্টটা।
হ্যাঁ, না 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 না, ওইটাও লিভার, না না ওইটাও লিভার ফ্রেন্ডলি না, I have knowledge.
হ্যাঁ,
আমি হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ খেতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খেলে আবার চলবো কি করে?
কিন্তু তবুও নলেজ থাকলে কি হবে, খাইতে হবে। হ্যাঁ, খাইতে হবে, খেতে হবে। হ্যাঁ, ঠিক আছে। না না না, তাই তো, হ্যাঁ, চলা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, খেয়ে তো অনেক চলতেছেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট।
হ্যাঁ হ্যাঁ। তবে আমি যে ডক্টর আজিজ লন্ডনে থাকেন যিনি, ওই গত উনি আমার বাসার এখন গেস্ট, তা ওনার সাথে কথাবার্তা বলে আপনার এইসব মেডিকেশনগুলো নিয়ে এখন এই 15 দিনে আমার ওজন 5 কেজি কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে সবাই ওনার জন্য যে যে পারলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো যারা বলে ব্যায়াম ছাড়া কমবে না, তো 5 কেজি এমনিই কমছে, উনি তো হাঁটতে ওভাবে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ওই যে অ্যাপেল সিডার ভিনেগার, তারপরে আপনার মেথি সকালে আর কি খেয়ে।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, হ্যাঁ, অসুবিধা নেই।
জি
তো আপনি ওই যে ওষুধ না মানে এমনি লাইফ স্টাইল বলতে হবে আর কি, যাই হোক অসুবিধা নেই।
জি
তো যাই হোক, এখন আপনার ওই যে 50 ইউনিট করে ইনসুলিন আর হচ্ছে 13টা না 12টা ওষুধ নাকি?
জি জি,
আচ্ছা ঠিক আছে, বসেন, thank you, আপনাকে আর কষ্ট দিব না, যা যা করলে করেন, বসেন।
thank you.
হ্যাঁ, আর ওই যে খাওয়ার ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ,
তবে আমি আশা করছি আপনার এখানে যদি আমি রেগুলার আসি তাহলে আমার মনে হয় আমি আমার লাইফ স্টাইল বেঁচে, হ্যাঁ, যদি আমি সুস্থ থাকি।
যদি মানেন, যদি মানেন, হ্যাঁ, আর যদি ওই যে না খেয়ে বাঁচবেন না তাহলে আবার আলাদা ব্যাপার।
না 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 না, হ্যাঁ খেতে হবে পরিমিতভাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ, উনি একটা প্রশ্ন করবে।
What would you say about her diet that includes tea, milk tea with sweetener?
হ্যাঁ
Should she, yeah, should she like give it up?
হ্যাঁ, ও আচ্ছা, কি বলবো তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রথম কথা হলো যে ও জিজ্ঞেস করতেছে যে ওর যে চিনি দিয়ে বা আর্টিফিশিয়াল সুইটনার দিয়ে আর দুধ দিয়ে যে চা খায় সেটার ব্যাপারে আমার বক্তব্য কি? আমার বক্তব্য হলো ওনাকে অল্টারনেট আর একটা দিব আমরা, যেমন বুলেট কফি। তো উনি বুলেট কফি খাবেন, তখন আর ওটা খাবেন না, আপনাকে তো একটা অল্টারনেট দিতে হবে। তো ওনার একটা নেশা আছে ক্যাফিনের, তো আমরা ওনাকে অল্টারনেট দিব। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
She will soon get used to it.
হ্যাঁ, তো এখন যদি ও ওই দুধ খায় তাহলে thank you. হ্যাঁ হ্যাঁ, দুধ খেলে ল্যাকটোজ, দুধ খেলে কি হবে? ল্যাকটোজ। আর আর্টিফিশিয়াল সুইটনার মানে ওটা লিভারের জন্য উনি বললেন ডেঞ্জারাস, বাট সবচেয়ে বেশি ডেঞ্জারাস হলো পেটের জন্য, কারণ ওর পেটের যত ভালো ব্যাকটেরিয়া সব মারা যাবে। অ্যান্টিবায়োটিক যেভাবে ব্যাকটেরিয়া মারে ওরকম আর্টিফিশিয়াল সুইটনার যেটা জিরো ক্যালোরি হিসেবে যেটাই খাচ্ছে সেটা। তো যাক, তো দেখলেন ওনাকে আর কিছু জিজ্ঞেস করবো যে ওনাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। তো ওই যে সকালে রুটি খায় সে একটু পরে আবার নাস্তা করবে, আবার ওই যে মেয়ে বললো দুধ চা খায়, দুপুরে আবার ভাত খাবে, ডাল খাবে, আবার বিকেলে নাস্তা করবে, রাতে রুটি খাবে, তো এইভাবে ঘুমানোর আগে দুধ খাবে। তো এখন এই রুগীটা 4 বেলা বা 6 বেলা চিনি খায়, এখন আপনারা বলেন যে রক্তের চিনি বাড়বে এমন খাবার কি diabetes রোগীর খাওয়া উচিত? বলেন। তাহলে আমরা যদি জানি যে এই খাবারের চিনি বাড়ে, তাহলে ওই খাবারটা আমাদের খাওয়া উচিত কিনা? এখন যদি আমি এই খাবার খাই তাহলে যত বয়স বাড়বে ওনার ক্ষেত্রে, তাহলে এখন ওষুধ হয়েছে কয়টা খেয়াল করেছেন? এখন উনি কিন্তু ওষুধ বলতে পারছেন না, আমি জিজ্ঞেস করতেছি বলে হ্যাঁ এটা আছে, কারণ আমি ওনাকে তাকায় বুঝতেছি যে এই রুগী কিসের কিসের ওষুধ খাইতে পারে। আমার কথা বুঝতে পারছেন? তো এই জন্যে ওনাকে তার আমি চিনি না, আমি জীবনে কখনো দেখিনি, আজকেই ফার্স্ট দেখলাম। তো এখন ওনাকে ডাকলাম এই কারণে যে আপনারা একটা রুগী দেখলে বুঝতে পারবেন যে আপনারা এখানে যারা বসে আছেন, যদি এখন যেভাবে চলাফেরা করে diabetes হয়েছে যাদের, বা ওজন বেড়েছে যাদের, বা যাদের অনিয়ম আছে, তারা যদি এভাবে চলতে থাকেন, ওনার বয়সে এসে ওনার চেয়ে খারাপ পরিণতি আপনাদের হবে। উনি তো একটা লাঠি নিয়ে হাঁটতে পারছেন, কিন্তু অনেকে হাঁটতে পারবেন না। ওনার চোখ এখনও আছে, কিন্তু অনেকের চোখ অন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ওনার 13টা ওষুধ আপনার 30টা লাগবে, বুঝতে পারছেন? ওনার 50 50 100 ইউনিট ইনসুলিন হলে আপনার লাগবে 200 250। আমার কথা বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, এটা হলো আপনাদের সবার পরিণতি। তা আপনারা আপনাদের ফিউচারটাকে এখন থেকে বসে বসে চিন্তা করে ফেলতে হবে। এখন সেদিকে আপনি যেতে চান কিনা সে ব্যাপারে এখনই সিদ্ধান্ত নিতে হবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।